আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আস-সুন্নাহ ফাউন্ডেশন নিবেদিত আজকের তারাবির সারসংক্ষেপ অনুষ্ঠানে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ কোরআনে কারীমের যে অংশটি তেলাওয়াত করা হবে আজকের তারাবিতে ইনশাআল্লাহ, তা হলো সাত নম্বর পারা পুরাটুকু এবং আট নম্বর পাড়ার প্রথম অর্ধ। আর আজকের তারাবি এটা পঞ্চম তারাবি। এই তারাবিতে যে আয়াতগুলো তেলাওয়াত করা হবে, দেড় পারা তেলাওয়াত করা হবে, তার সারসংক্ষেপ ইনশাআল্লাহ আমরা কয়েকটি মিনিটের ভিতরে উপস্থাপন করার চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন। সাত নম্বর পাড়ার প্রথম আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনুহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। অত্যন্ত আবেগঘন একটি ইতিহাস এই আয়াতের পেছনে এবং ভেতরে লুকিয়ে আছে। তা হলো, আমরা সকলেই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাণী এটা পাঠিয়েছিলেন, তার ইসলামের দাওয়াত পৌঁছেছিল নাজ্জাশী বাদশার কাছে। আর নাজ্জাশী বাদশাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত পেয়ে তার সম্পর্কে মোটামুটি জানার পরে তিনি ঈমান এনেছিলেন এবং তিনি সে পত্র দেখে তার চোখের পানি এসে গিয়েছিল এবং তিনি কেঁদে দিয়েছিলেন। নবী আলাইহিস সালামের সঙ্গে তার সাক্ষাৎ হয়নি, তিনি ওই জায়গায় মারা গিয়েছেন, কিন্তু নবী আলাইহিস সালাম তার গায়েবানা জানাজা করেছিলেন তার অগোচরে দূর দেশে থেকে। তাহলে এই যে ঘটনাটি ছিল, তিনি নাজাশী খ্রিস্টান হওয়ার পরেও সত্য জানার সঙ্গে সঙ্গে তিনি গ্রহণ করেছেন, আর দেরি করেন নাই, বিলম্ব করেন নাই। ঠিক ছ নম্বর পারার শেষের দিকে সূরা মায়েদার, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে জানিয়েছেন যে কাফেররা, বিশেষ করে খ্রিস্টানরা কীভাবে হঠকারী হয় এবং কীভাবে তারা সত্যকে অস্বীকার করে, অথচ তাদের ভিতরেই যাদের কাছে যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যারা আল্লাহর নাজিলকৃত কিতাবের ইলম রাখে, তাদের প্রসঙ্গে বলেছেন ওয়াইজা সামিউ মা উনজিলা ইলা রাসূল, তারা যখন রাসূলের প্রতি নাজিল হওয়া বিষয়গুলোকে, আয়াতগুলোকে শুনে, তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম, আপনি দেখবেন তাদের চোখগুলো ছলছল করছে পানিতে, মিম্মা আরাফু মিনাল হক, কারণ তারা জানে এটা সত্য। ইয়াকুলুনা রব্বানা আমান্না, তারা বলে আল্লাহ আমরা ঈমান এনেছি আপনার রাসূলের প্রতি, ফাকতুবনা মা শাহিদিন, অতএব আমাদেরকে আপনি যারা ঈমান এনেছে তাদের মধ্যে থেকে আপনি আমাদেরকে শামিল করুন। এখানে নাজাশী বাদশার কথা বলা হয়েছে। এখান থেকে শিক্ষার বিষয় হলো, আমরা সত্য যখন জানব সেটা গ্রহণ করতে কোনো কার্পণ্য এবং দ্বিধা করব না। আর যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় পাত্র তারাই হয়েছেন যারা সত্যকে জানার পরে সঙ্গে সঙ্গে গ্রহণ করে, হঠকারিতা না করে, কোনো প্রকার ইগোর কারণে সত্যকে অস্বীকার না করে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, সূরা মায়েদার এর পরবর্তীতে পরবর্তী পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ এবং জুয়া প্রসঙ্গে হারাম হওয়ার চূড়ান্ত আয়াত নাজিল করেছেন। আমরা জানি মদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আগে সূরা বাকারাতে এবং একাধিক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদের বিষয়ে আলোচনা করেছেন। কোথাও বলেছেন মদ এবং জুয়া এগুলার লাভের চাইতে ক্ষতি বেশি, কোথাও বলেছেন সালাত পড়তে গেলে মদ পান করবে না। কিন্তু এই জায়গায় এসে সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্তভাবে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। তোমরা মদ, জুয়া, এই জাতীয় এগুলো সব শয়তানি কর্মকাণ্ড, অতএব এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। এবং মদ কেন আল্লাহ তাআলা হারাম করেছেন সে বিষয় বিষয় বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউরিদু শাইতানু ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামর, মদ দিয়ে তোমাদের ভিতরে শত্রুতা, বিদ্বেষ, হানাহানি, খুনাখুনি, কাটাকাটি এগুলো শয়তান সৃষ্টি করতে চায়, সেজন্য সে এগুলো তোমাদের ভিতরে বিস্তার করতে চায়। অতএব তোমরা এগুলো থেকে দূরে থাকো এবং বর্জন করো। এই নোংরা এবং হারাম বিষয় থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করেছেন, নির্দেশ করেছেন। এরপরে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। পরবর্তী পৃষ্ঠার প্রথম আয়াতে অর্থাৎ ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে কোনো সামুদ্রিক শিকার, জীবজন্তুকে শিকার করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন। উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তাআমুহু, সমুদ্রের শিকার এবং খাদ্য তোমাদের জন্য হালাল করা হয়েছে, মাতাআন লাকুম তোমাদের ভোগের জন্য, বলে সাইয়ারা পথিকের জন্য। ওয়া হুররিমা আলাইকুম সাইদুল বাররি মা দুমতুম হুরুমা, আর স্থলে, স্থলে অর্থাৎ জলে নয়, স্থলে যে কোনো শিকার এটা তোমাদের জন্য হালাল, তবে যখন এহরাম পর অবস্থা থাকবে তখন শুধুমাত্র তোমাদের জন্য নিষিদ্ধ। অবশ্য স্থলে যে সমস্ত শিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমোদন করেছেন, এর মানে এই নয় যে কোনো দেশের যদি কোনো শিকার সংশ্লিষ্ট কোনো নীতিমালা থাকে সেটাকে লঙ্ঘন করার সুযোগ কোরআন দিয়েছে, বরং কোরআন হালাল হারামের বিবরণ দিয়েছে। বাকি কোনো দেশ, কোনো সমাজ যখন সেটা শিকার করা না করার ভেতরে কল্যাণ অকল্যাণ দেখবে, সাময়িকভাবে নিষেধাজ্ঞা আরোপ করার অধিকার তাদের আছে, কিন্তু হালাল হারাম করার অধিকার কারণ নাই, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই আয়াতে বলে দিয়েছেন ছিয়ানব্বই নম্বর আয়াতে মায়েদার। সূরা মায়েদার একশত চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টি বলেছেন তা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা ওয়া ওয়াজাদনা আলাইহি আবাআনা। কাফেরদের একটা বৈশিষ্ট্য ছিল, তাদেরকে যখন বলা হতো আল্লাহ যা নাজিল করেছেন তার রাসূলের কাছে আসো, তোমরা সেটার কাছে আসো, অর্থাৎ সেটাকে গ্রহণ করো, ওহিকে গ্রহণ করো, তখন তারা বলতো যে হাসবুনা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের বাবাদেরকে অর্থাৎ বাপদাদাদেরকে যে দিনের উপরে পেয়েছি, যে আদর্শের উপরে পেয়েছি, ওইটাই আমাদের যথেষ্ট, আমাদের আর এটা নতুন করে গ্রহণ করতে হবে না। আল্লাহ বলেছেন আওয়ালাউ কানা আবা ওহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, যদি তোমাদের বাবারা, তাদের বাবারা যদি, বাপদাদারা, তাদের মানে পূর্বপুরুষরা যদি মানে কোনো কিছু না জেনে থাকে, হেদায়েতের উপরে না থাকে, তবুও তোমরা তারা তোমরা তাদের অনুসরণ করবে। এই আয়াত আমাদের আজকের যুগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজও আমরা কোরআন এবং হাদিসের কথা শুনলে আমরা অনেক সময় আমাদের বাপদাদারা করে আসছে বা পূর্বপুরুষ করে আসছে বা যুগ যুগ ধরে করে আসছে, আমরা এরকম দোহাই দিই, যেটি কাফেরদের চরিত্র ছিল। সূরা মায়েদার একশত চার নম্বর আয়াত অন্তত সেই বিষয়টিকে পরিষ্কারভাবে বলছে। এরপরে একশত পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, হে ঈমানদাররা, তোমরা নিজেদেরকে সংশোধন করার পেছনে সবসময় মনোযোগী হও। কেউ যদি পথভ্রষ্ট হয় সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, অতএব তুমি নিজে কতটুকু সঠিক পথে আছো তুমি সেটা দেখো এবং সেদিকে মনোযোগ দাও।
এরপরে সূরা মায়েদার পরবর্তী পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও ঈসা আলাইহিস সালামের প্রসঙ্গটি নিয়ে এনেছেন এবং বলেছেন, ইযা ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম উযকুর নি'মাতি আল্লাতী আলাইকা ওয়া আলা ওয়ালিদাতিক, হে ঈসা, তোমার প্রতি এবং তোমার মায়ের প্রতি যে নিয়ামত আমি নাযিল করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লক্ষ্য করে বলেছেন, সেগুলোকে স্মরণ করো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী কী নিয়ামত দিয়েছেন, তাকে ছোটোবেলায় মায়ের কোলে কথা বলার শক্তি দিয়েছেন এবং তাকে তাওরাত এবং ইনজিলের এবং হেকমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, জ্ঞান দান করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিছু মুজিজা দান করেছেন, জীবিতকে মৃত করা, এ জাতীয় যত মুজিজা এবং অলৌকিক ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছেন, এই সবগুলা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এবং হাওয়ারিদের সঙ্গে অর্থাৎ তার যারা সাহাবী ছিলেন, তার যারা সহচর ছিলেন, তাদের সঙ্গে যার যে কথোপকথন ছিল সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত আলোচনা করেছেন। একটা পর্যায়ে এসে বলেছেন, যেহেতু তার অনুসারীরা অর্থাৎ খ্রিস্টানেরা তাকে যিশুকে আল্লাহর জায়গায় বসিয়েছে এবং তাকে পুজো করে রীতিমতো তাকে ঈশ্বর বানিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে বিষয়টি এনেছেন তা হলো একশত ষোলো নম্বর আয়াতে সূরা মায়েদার একেবারে শেষের দিকে এসে সূরা মায়েদার কিয়ামতের দিন একটা কথোপকথন হবে ঈসা আলাইহিস সালামের হাওয়ারি বা তার সহযোগী এবং তার সহচরদের সঙ্গে, তার অনুসারীদের সঙ্গে, এবং সেদিন তিনি কি বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়ে আলোচনা করেছেন। ওয়া ইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহিনি মিন দুনিল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে ঈসা, তুমি কি তোমার অনুসারীদেরকে বলেছ যে তার তারা যে তা আল্লাহকে বাদ দিয়ে তোমাকে এবং তোমার মাকে পূজা করুক, ইবাদত করুক, তুমি বলেছ? ক্বালা সুবহানাকা মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, এটা আমি এই কথা বলা থেকে আমি পবিত্র, এটা বলার কোনো অধিকার আমার নেই। ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতাহু, আমি যদি এরকম কিছু বলতাম তাহলে আপনি জানতেন, আমি তো এরকম কিছু বলি নাই। তাআলামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি, হে আল্লাহ, আপনি যা নির্দেশ করেছেন আন ইবুদুল্লাহ রব্বি ওয়া রাব্বুকুম, শুধু আমাদের রবের ইবাদত করার কথা, আমি শুধু সেই নির্দেশই করেছি, কিন্তু তারা পরবর্তীতে সেটাকে পরিবর্তন করেছে। এখান থেকে পরিষ্কারভাবে বুঝে আসে তাওহীদের কথা সব নবীরা দাওয়াত দিয়েছেন, পরবর্তী লোকেরা তাওহীদের সঙ্গে আল্লাহর সঙ্গে অন্য কারোর ইবাদতকে যুক্ত করেছে। আর এইভাবেই সূরা মায়েদার আলোচনা শেষ হয়েছে ইহুদিদের, খ্রিস্টানদের পথভ্রষ্টতার বিষয়ে আলোচনা করে। তারপরে শুরু হচ্ছে সূরা আনআম, আজকের তারাবিতে যেটি তেলাওয়াত করা হবে। এবং সূরা আনআমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো বিধিবিধানের কথা আলোচনা করেছেন। শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্ববাদের কথা, পুনরুত্থানের কথা এবং নবুয়তের কথা, অর্থাৎ তাওহীদ, রিসালাত এবং আখিরাত উভয়টির আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন এবং বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবদানকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াত দিয়েছেন যেন মানুষ আল্লাহর রুবুবিয়তকে এবং আল্লাহর তাওহীদকে মানুষ স্বীকার করে। তারপরে বেশ কয়েক পৃষ্ঠা পরে এসে সূরা আনআমে পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিদর্শনগুলোকে যারা অস্বীকার করে, সেগুলো থেকে যারা বিমুখ হয়ে যায়, তাদের প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে তাদের পরিণাম কি হয় সেই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন আমাদের শিক্ষার জন্য।
আর এর পরবর্তীতে এসে বেশ কিছু দূর পর্যন্ত একই আলোচনা চলেছে। পঞ্চাশ নম্বর আয়াতে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল লা আকু আকুল লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়বা ওয়ালা আকুল লাকুম ইন্নী মালাক ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল, আপনি বলে দিন, লা আকুল লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি তোমাদেরকে বলছি না হে লোক সকল, আমার কাছে আল্লাহর খাজানা বা ভান্ডার রয়েছে, ওয়ালা আলামুল গায়ব, আর আমি গায়েব জানিও না, ওয়ালা আকুল লাকুম ইন্নী মালাক, আর আমি বলি না যে আমি আমি ফেরেশতা। এখানে পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলতে বলেছেন ওয়ালা আ'লামুল গায়ব, আপনি মানুষকে বলে দিন আমি গায়েব জানি না। তারপরেও আমাদের দেশে অত্যন্ত জোরালোভাবে কিছু ভাইদেরকে বলতে শোনা যায় যারা বলেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, এবং এক্ষেত্রে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক ভবিষ্যৎ সম্পর্কে যে সংবাদ দিয়েছেন সেগুলোকে প্রমাণ হিসেবে হাজির করেন। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ভবিষ্যৎবাণী করেছেন সেগুলো আমরাও অনেকে বলতে পারি। তার মানে এই না যে আমরা গায়েব জানি। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এলেম প্রাপ্ত হয়েছেন যেগুলো, সেগুলোর কথা আমাদেরকে বলেছেন। এর বাইরে সব কিছুই তিনি ভবিষ্যতে জানতেন এরকম ধারণা রাখা ভুল। এ আয়াত পরিষ্কারভাবে সেটা বলছে যে আমি গায়েব জানি না, আপনি বলে দিন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়েব জানেন এরকম বলা, এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বাড়াবাড়ি করা এবং তার মর্যাদা দিতে গিয়ে তাকে সীমা লঙ্ঘন করে ফেলার সামিল, যেটা ঈসা ইসলামের উম্মত করেছিল। এবং তিনি বলেছেন লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম, নাসারা ইবনে নাসাররা ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে যেরকম বাড়াবাড়ি করেছে তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করো না। এরপরে সূরা আনআমের আরও বেশ কিছু দূর পর্যন্ত প্রায় কাছাকাছি একই বিভিন্ন বিষয়ে আলোচনা চলেছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় চুয়াত্তর নম্বর আয়াত থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে তার বাবার এবং পরবর্তীতে তার বাবা সহ তার এলাকার লোকদের সঙ্গে যে বিতর্ক হয়েছিল সেই বিতর্কের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। ইব্রাহিম ইসলাম তার বাবাকে বলেছিলেন, আজারকে বলেছিলেন যে আপনি মূর্তি পূজা করেন, অথচ আমি আপনাকে আপনার এবং কওমকে সবাইকে মনে করি আপনারা ভুল পথে আছেন মূর্তি পূজা করে, কারণ মূর্তি এটা পূজনীয় বস্তু হওয়ার কথা না। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদেরকে বোঝানোর জন্য তিনি বলেছেন যে তিনি যখন সন্ধ্যা দেখলেন এবং সন্ধ্যার সময় অনেকগুলো আকাশে তারকা দেখলেন, বললেন যে তারকাগুলো আমার রব, কারণ এগুলো জ্বলজ্বল করে জ্বলছে, অতএব এগুলো আমার রব হওয়ার উপযুক্ত। কিন্তু যখন দেখলো যে এগুলো হারিয়ে গেলো কিছুক্ষণ পরে তিনি বললেন যে না, যে হারিয়ে যায় সে কীভাবে রব হতে পারে। এরপর যখন চন্দ্র দেখলেন, সূর্য দেখলেন, একইভাবে এদেরকে রব বলে স্বীকার করলেন। কিন্তু যখন দেখলেন যে তারাও একসময় হারিয়ে যায়, তখন বলে না, যারা হারিয়ে যায় তারা কীভাবে রব হতে পারে। এভাবে তারা চিন্তা, তিনি তাদেরকে চিন্তার দাওয়াত দিলেন। অর্থাৎ ইব্রাহিম ইসলাম তার বাবা এবং তার কওমকে, তার সম্প্রদায়কে বললেন যে তোমরা যত কিছুর ইবাদত করো এ সবগুলো ক্ষয় এবং লয় প্রাপ্ত হয় এক সময়, অতএব এরা কিভাবে আমাদের সৃষ্টিকর্তা হতে পারে যা এবং মানব জাতির সৃষ্টিকর্তা হতে পারে। তখন তিনি এই চিন্তার দাওয়াত দিয়ে তাদেরকে মূলত তাওহীদের পথে আসার আহ্বান করেছিলেন।
এবং তার জাতিরা তার সঙ্গে বিতর্কে লিপ্ত হয়েছিল, বৎসা লিপ্ত হয়েছিল এবং তিনি তাদেরকে সঠিক পথে আনার চেষ্টা আপ্রাণভাবে করেছিলেন এবং দীর্ঘ অনেকগুলো আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এবং এ প্রসঙ্গে মানুষ আল্লাহর সঙ্গে অন্য কাউকে শিরক করে যে জুলুম করে এবং তাওহীদকে নষ্ট করে নিজের ঈমান আমলকে নষ্ট করে সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। এবং সূরা আনআমের চুরানব্বই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম ওয়া মা নারা মাআকুম শুফাআকুম আল্লাযীনা যাআমতুম আন্নাকুম ফীকুম আন্নাহুম ফীকুম শুরাকা লাকাদ তাকাত্তাআ বাইনাকুম ওয়া যাল্লা আনহুম মা কুনতুম তাজউমুন। অর্থাৎ আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একাকী যাব, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আমাদেরকে একাকী পৃথিবীতে পাঠিয়েছেন। আর পৃথিবীতে এসে আমরা বিভিন্ন বস্তুকে, ব্যক্তিকে আল্লাহর জায়গায় যে বসিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহ্বান করছেন যে তাদেরকে তোমরা মাবুদ হিসাবে ডেকেছো, আজ কোথায় তারা? কেউই তোমাদের কাছে নেই। অতএব তাওহীদই হলো মুক্তির একমাত্র উপায়, একমাত্র সঠিক উপায়। সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। সূরা আনআমের পঁচানব্বই নম্বর আয়াত এবং পরবর্তী আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতের কথা উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে শস্য থেকে বীজ বের করেন এবং কীভাবে সকাল এবং সন্ধ্যা এবং সূর্য এবং চন্দ্র এ নিয়ামতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন এবং এগুলোকে সঠিকভাবে পরিচালিত করেন। এভাবে বিস্তারিত বেশ অনেকগুলো আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতের কথা উল্লেখ করে মানুষকে তাওহীদের প্রতি আহ্বান করেছেন। এরপরে সাত নম্বর পাড়ার একেবারে শেষের দিকে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। যারা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করে তোমরা তাদের গালমন্দ করো না, কারণ অন্যায় মাবুদদেরকে তোমরা গালমন্দ করো তাহলে তাদের অনুসারীরা তোমাদের আল্লাহকে, সত্য আল্লাহকে তারা গালমন্দ করবে। এই আয়াত থেকে একটা বিরাট শিক্ষণীয় বিষয় হলো, গালমন্দ করা এমনিতেই মুসলমানের জন্য কোনো অবস্থাতে উচিত না। আমাদের আয়েশা বলেছেন, নবী আলাইহিস সালাম লাআন তাআন ছিলেন না, তিনি ফাহেশ বাজি ছিলেন না, তিনি কাউকে গালমন্দ করতেন না, অভিশাপ করতেন না। অতএব একজন মুমিন কোনো অবস্থাতেই এই চরিত্রের অধিকারী হবে না। বিপরীত মতের কোনো লোককে সমালোচনার নামে তাকে গালমন্দ করা, বাজে কোনো ট্যাগ দেওয়া, বাজে কোনো মন্তব্য দেওয়া কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। এ আয়াতে অন্য উপাস্য যারা তাদেরকে পর্যন্ত গালমন্দ করতে নিষেধ করা হয়েছে, তাহলে সেখানে একজন মুসলিম অন্য মুসলিমের সাথে মতপার্থক্যের কারণে তাকে বাজে কোনো মন্তব্য করা এবং আপত্তিকর একটি শব্দ ব্যবহার করা কোনো অবস্থাতেই জায়েজ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুন্দর থেকে সুন্দর চরিত্র ধারণ করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আর এইভাবে সূরা আনআমের আমরা অনেকগুলো আয়াত একশো দশ নম্বর আয়াত পর্যন্ত চলে এসেছি এবং এর মাধ্যমে সাত নম্বর পাড়াও শেষ হয়েছে। আজকের তারাবিতে আরও আধা পারা তেলাওয়াত হবে, আট নম্বর পাড়ার প্রথম অর্ধ পারা তেলাওয়াত হবে। এই প্রথম অর্ধ পাড়ার তেলাওয়াতের কৃত অংশের শুরুর দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টি বলেছেন তা ছিল একশো উনিশ নম্বর আয়াতে, ওমা লাকুম আল্লা তাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি ওয়াকাদ ফাসসালা লাকুম মা হাররামা হাররামা আলাইকুম ইল্লা মাস্তুরিতুম ইলাইহি। অর্থাৎ যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে সেটা না খাওয়ার কোনো বিশেষ কারণ থাকতে পারে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক্ষেত্রে হালাল হারামের বিশেষ যে বিবরণ সেটা বিস্তারিতভাবে দিয়েছেন এবং বলেছেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু। গুনাহ দুই প্রকার, একটা বাহ্যিক গুনাহ, একটা ভেতরের গুনাহ। অন্তর দ্বারা যে সমস্ত গুনাহ সম্পাদিত হয়ে থাকে ভেতরের গুনাহ, আর বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে সমস্ত গুনাহ হয়ে থাকে বাহিরের গুনাহ। আল্লাহ বলেছেন সবগুলোকে তোমরা পরিহার করো।
এবং এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়নি তার গোশত তোমরা ভক্ষণ করবে না। আমরা জানি আমাদের দেশে বিভিন্ন দরগায়, মাজারে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন জীবিত অথবা মৃত পীরের নামে বিভিন্ন পশু জবাই করা হয়। এই আয়াত থেকে পরিষ্কারভাবে সে সমস্ত পশুর গোশত খাওয়া আমাদের জন্য হারাম ঘোষণা করা হয়েছে। আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিস্ক, এটা গুনাহের কাজ। আল্লাহ ছাড়া অন্য কারোর নামে যদি পশু জবাই করা হয়ে থাকে সেটার গোশত তোমরা ভক্ষণ করবে না। আর এটি সূরা আনআমের একশত একুশ নম্বর আয়াত, যার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হালাল হারামের বিষয়ে একটি মৌলিক নীতিমালা দিয়েছেন। এর বাইরে একশো একুশ নম্বর আয়াত এবং তার পরবর্তীতে অনেকগুলো আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টি বলেছেন তা হলো একজন মুমিন আল্লাহর দিকে ধাবিত হবে, আল্লাহর দিকে তার মনকে ঝুঁকিয়ে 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 রাখবে এবং আল্লাহর দিকে মনোনিবেশ করে রাখবে। উদ্দেশ্য থাকবে আল্লাহ যেন তার অন্তরকে হেদায়েতের জন্য উন্মুক্ত করে দেন, সঠিক পথ যেন আল্লাহ তাআলা দেখায় দেন। আল্লাহ যদি হেদায়েত সঠিক পথ না দেখান, কেউ সঠিক পথ পাওয়ার কোনো সম্ভাবনা বা সুযোগ নেই। সূরা আনআমের আরও বেশ কিছু দূর পর্যন্ত প্রায় একই বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। একটা পর্যায়ে এসে একশত একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওশর সম্পর্কে আলোচনা করেছেন, যেটি আমাদের সমাজে অনেকটা বিলুপ্তির পথে, অনেকে আমরা জানিও না। সম্পদ, নগদ টাকা, স্বর্ণ, রূপা, ব্যবসার মাল, এগুলো জাকাত আসে আমরা জানি, কিন্তু ফসলেরও জাকাত আসে এটা আমরা জানি না। যে ফসল সাধারণত নষ্ট হয় না, রেখে দেওয়া যায়, এইরকম ফসল যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই ফসলের জাকাত দিতে হয় এক দশমাংশ, দশ ভাগের এক ভাগ জাকাত দিতে হয়। বছর পূর্ণ হওয়া লাগে না, যতবার ফসল ওঠে ততবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে বলেছেন ওয়া হুয়াল্লাযী আনশাআ জান্নাতি মা'রুশাতিন ওয়া গায়রা মা'রুশাত ওয়ান নাখলা ওয়াজ যারআ মুখতালিফান উকুলুহু ওয়াজ যাইতুনা ওয়ার রুম্মান মুতাশাবিহান ওয়া গায়রা মুতাশাবিহ। যত রকমের ফল, ফসল, ফলাদি আছে সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান, সে বিষয়ে আলোচনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি, তোমরা এর ফল, এইসব ফল ফসলাদি থেকে খাও, আর যেদিন এটা কাটবে অর্থাৎ ফসল ঘরে তুলবে সেদিন তার হক আদায় করবে, অর্থাৎ অসর আদায় করবে। তাহলে ফসলের যাকাতও দিতে হয়, এই আয়াত থেকে পরিষ্কারভাবে সেই জিনিসটা আমরা জানলাম। এর বাইরে একশত পাঁচচল্লিশ নম্বর আয়াত সূরা আনআমের, সে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টি আলোচনা করেছেন তা হলো হারামের একটা তালিকা দিয়েছেন। এর বাইরে আর কোনো কিছু কিন্তু খাদ্যের মধ্যে হারাম নাই, পশু পাখির ভিতরে বিশেষ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুল্লা আজিদু ফিমা উহিয়া ইলাইয়া মুহাররামান, হে রাসূল আপনি বলে দিন আমি হারামের তালিকায় শুধুমাত্র যেগুলো পাই তা হলো একজন মানুষ যা খান তার ভিতরে পাই হলো ইল্লা ইয়াকুনা মাইতাতান, মৃত বস্তু খাওয়া হওয়া হারাম, মৃত কোনো পশু খাওয়া হারাম, অথবা আউদামা মাসফুহা, প্রবাহমান রক্ত যেটা সেটা খাওয়া হারাম, আও লাহমা খিনজিরিন, এবং শুকরের গোশত এটা খাওয়া হারাম, ফাইন্নাহু রিজসুন, কারণ এটা নাপাক, আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারোর নামে জবাই করা হয়েছে এরকম কোনো পশুর গোশত খাওয়া হারাম। ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফাইন্না রাব্বুকা রাব্বাকা গফুরুর রাহিম, যদি কেউ বাধ্য হয়ে এগুলো কোনোটা খায় তাহলে তার জন্য জায়েজ আছে। এর থেকে বোঝা যায় যে কোনো হারাম এর ধারে কাছে তো যাওয়া জায়েজই নেই, কিন্তু কেউ যদি নিরুপায় হয়ে যায় তার জন্য দেয়ালে পিঠটা কাছা হয়ে যায়, জীবন বাঁচানোর জন্য তার আর বিকল্প কোনো বই না থাকে, তার জন্য সাময়িকভাবে সেটা জায়েজ হয়। আট নম্বর পাড়ার একেবারে শেষের দিকে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি বিশেষ উপদেশ বা নির্দেশ জারি করেছেন, ওসিয়ত জারি করেছেন, যা একজন মুমিনের জন্য জানা খুবই জরুরি। আজকের তারাবিতে সেটি তেলাওয়াত করা হবে এবং এটি একশত একান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, হে রাসূল আপনি বলে দিন, হে লোক সকল তোমরা আসো শুনে নাও, তোমাদের রব তোমাদের প্রতি কি কি হারাম করেছে তার তালিকা শুনে নাও। এক, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো শিরক করবে না। দুই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাস বাবা মার সঙ্গে সদ্ব্যবহার করবে, তাদের প্রতি অসদ্ব্যবহার করবে না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তিন নম্বর হলো তোমাদের সন্তানদেরকে খাদ্যের ভয়ে হত্যা করবে না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকে এবং তাদেরকে রিজিক দান করে আল্লাহ তাআলা বলছেন। অতএব সন্তান হত্যা, ভ্রূণ হত্যা করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। চার নম্বর হলো ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া বাতান, প্রকাশ্য অপ্রকাশ্য যত প্রকার অশ্লীল কাজ আছে এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, এগুলোর ধারে কাছেও যাবে না, কারণ ধারে কাছে গেলে এগুলোতে পতিত হয় মানুষ। এবং পাঁচ নম্বর হলো ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে না, এটা করা নিষেধ। এবং বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকি বিষয়গুলো বলেছেন। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতী হিয়া আহসান। ছয় নম্বর হলো ইয়েতিমের মাল তোমরা ভক্ষণ করবে না, তার ধারে কাছেও যাবে না, তবে যথাযথ উপায়ে তার মাল রক্ষণাবেক্ষণের স্বার্থে যদি প্রয়োজন হয় সেটা ভিন্ন কথা। ও আউফুল কাইলা ওয়াল মিজান। আর সাত নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টি নিষেধাজ্ঞা জারি করেছেন তা হলো মাপে যেন আমরা কম না দিই, কাউকে যেন না ঠকাই সে বিষয়ে। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, কাউকে আল্লাহ তাআলা বাধ্যের সাধ্যের বাইরে কোনো কিছু নির্দেশ করেন সে বিষয়ে বলেছেন। আর আট নম্বর যে নিষেধ করেছেন তা হলো ওয়াইদা কুলতুম ফাআদিলু, কোনো কথা যখন বলবে অর্থাৎ বিচার করবে, মীমাংসা করতে যাবে, তখন তোমরা ইনসাফ করবে, জুলুম করবে না। ওয়ালাউ কানা দা করবা, এমনকি তোমার নিকটাত্মীয় যদি হয় তার দিকেও তুমি টানতে যাবে না। নয় নম্বর যে বিষয়টি বলেছেন আল্লাহ তাআলা ওয়াবি আহদিল্লাহ, আল্লাহর অঙ্গীকার যেন রক্ষা করা হয়, আল্লাহ সংকৃত অঙ্গীকার যেন আমরা পূরণ করি এবং নষ্ট না করি। আর দশ নম্বর আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুনা, তোমরা যে সমস্ত কথা মানুষের সঙ্গে দিবে, অঙ্গীকার করবে, সেগুলো তোমরা পূরণ করবে, এটা আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করেছেন। তাহলে যে দশটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নির্দেশ এবং নিষেধ মিলিয়ে আমাদের জন্য জারি করেছেন একশো একান্ন এবং বাহান্ন নম্বর আয়াত সূরা আনআমের, এবং এটি আট নম্বর পারার মোটামুটি সর্বশেষ আজকের তেলাওয়াতের শিক্ষণীয় বিষয়। এক, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। দুই, মা বাবার প্রতি সদ্ব্যবহার করতে হবে। তিন, সন্তান হত্যা, ভ্রূণ হত্যা করা যাবে না। চার, জেনা এবং অশ্লীলতার কাছাকাছি যাওয়া যাবে না। পাঁচ, কোনো মানুষকে হত্যা করা যাবে না। ছয়, ইয়েতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা যাবে না। এবং সাত, মাপে কম দেওয়া যাবে না। আট, কথা বললে সেক্ষেত্রে ইনসাফ করতে হবে, জুলুম করা যাবে না। এবং নয় নম্বর হলো আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার পূরণ করতে হবে, অঙ্গীকার নষ্ট করা যাবে না। দশ নম্বর হলো মানুষের সঙ্গে কৃত অঙ্গীকারকে পূরণ করতে হবে, কোনোভাবে নষ্ট করা যাবে না। প্রিয় দর্শক, আমরা একেবারে তারাবির শেষ প্রান্তে চলে আসছি। সূরা আনআমের একেবারে শেষের দিকে, এবং এখানে যে দশটি বিষয় রয়েছে এই দশটি বিষয়ের প্রত্যেকটা বিষয় আমাদের জন্য শিক্ষণীয় রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তেলাওয়াতকৃত অংশ অর্থাৎ সাত নম্বর পারার পুরোটুকু এবং আট নম্বর পারার প্রথমার্ধ আমরা শেষ করলাম। এখান থেকে আলোচ্য যে বিষয় আয়াতগুলোর আমরা আলোচনা করেছি, যেগুলো থেকে আমাদের শেখার বিষয় রয়েছে, জানার বিষয় রয়েছে, সমস্ত আয়াতের শেখার এবং জানার বিষয় রয়েছে, কিন্তু যেগুলো আলোচনা করার সুযোগ হয়েছে এবং যেগুলো সুযোগ হয়নি সবগুলোর উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। আজকে পর্যন্ত ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।